হ্যালো গাইস, শীতকাল মানে চুলকানি, শীতকাল মানে অ্যালার্জি, দাউদ, হাজনি। যারা শীতকালে মন ভরে ঘুমাতে পারেন না চুলকানি অ্যালার্জির কারণে, তাদের জন্য আজকের ভিডিও স্পেশাল। আজকে আমি দুইটা ওষুধ নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। একটা হলো bet betamethasone zero point five milligram, Acme company, মাত্র মার্কেট প্রাইস এক টাকা। আর একটা ওষুধ হলো Alatrol, Square company, cetirizine hydrochloride B P ten milligram, market price মাত্র তিন টাকা। এই ওষুধ দুটা আমি আজকে এসে পরিচয় করিয়ে দিয়ে যাব, কারণ এই ওষুধ দুটার উপকারিতা এত বেশি যে আপনারা অনেক দিন যাবৎ চুলকানি অ্যালার্জির জন্য অনেক টাকা খরচ করেছেন, কিন্তু আজকে আমার এই ভিডিওটা এক দুই মিনিট ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন, একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। এই ওষুধ এই ওষুধ দুটা সেবনের নিয়ম হলো, প্রতিদিন রাত্রে একটা ব্যাট এ নেবেন আর একটা Alatrol নেবেন। ন্যূনতম এক সপ্তাহ সেবন করবেন, দেখবেন আপনার অনেক দিনের চুলকানি, হাতজনি, দাউদ, একজিমা একশো পার্সেন্ট ভালো হবে, নিশ্চয়তা দিয়ে গেলাম। কেননা আমি এত গ্যারান্টি দিলাম, আমরা আমি একজন পল্লী চিকিৎসক এবং ডিএমএস ফার্মেসি ব্যবসায়ী হিসেবে আমরা বিভিন্ন রোগীর প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি এবং বিভিন্ন ডাক্তারের সাজেস্ট পেয়ে থাকি। সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করে, সেই রোগীর উপর রোগীর উপর অভিজ্ঞতার উপর ভিত্তি করে আজকের ভিডিওটা আমি সাজিয়েছি। কেননা এই এই সকল ওষুধ খেয়ে হাজার হাজার রোগী ভালো হয়েছে, তারা আমাদের সামনে এসে বলে। সেই অনেক রোগীর অভিজ্ঞতার উপর আজকের ভিডিওটা। যদি যদি আপনারা এই ওষুধ দুটো খেয়ে ভালো লাগে, নিত্য নতুন আরও ভিডিও পেতে চান, তাহলে আজকে আমার ভিডিওটা দেখে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমরা এই চ্যানেলে বিভিন্ন ওষুধের উপকারিতা অপকারিতা নিয়ে এই চ্যানেলে ভিডিও প্রকাশ।